আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আমার কষ্টের কথাগুলো আপনারা একটু শুনে যাবেন, দয়া করে শুনে যাবেন। ভাই, আমিও আপনাদের মতো একটা মানুষ, তবে সাধারণ মানুষ নই, আমি একজন প্রতিবন্ধী মানুষ। আমি এই সমাজে রাস্তায় বের হলে মানুষ আমাকে নিয়ে অনেক হাসাহাসি করে, অনেক ঠাট্টা করে, অনেক তামাশা করে। ভাই, আপনারা জানেন একজন প্রতিবন্ধী মানুষের কতটা কষ্ট। আমি তবু ভাই আশা ছাড়ি নাই, হাল ছাড়ি নাই, স্বপ্ন দেখা ছাড়ি নাই। আমারও মনে অনেক ইচ্ছা আছে, আপনাদের মতো বাঁচতে চাই, আপনাদের সাথে চলতে চাই, আপনাদের মতো বিনোদন করতে চাই, আপনাদের সাথে আমি একসাথে চলতে চাই। দয়া করে আমার কথাগুলো কেমন লাগলো আমাকে জানাবেন। আর একটা বিষয় হচ্ছে ভাই, ভালো কাজ করতে যাবেন, সমাজে নিজে প্রতিষ্ঠিত হতে যাবেন, একটা শুভ কাজ করতে যাবেন, হাজারো মানুষ আপনাকে বাধা দেবে, হাজারো মানুষ আপনাকে তামাশা করবে, ঠাট্টা করবে, বুঝছেন? এখন এই বিষয়গুলো নিয়ে কখনো চিন্তা করবেন না, তাহলে আপনি আপনার জীবনে কখনো সফলতা আসতে পারবেন না। আপনার সফলতা পাইতে গেলে মানুষের যত কুবুদ্ধি, কুপরামর্শ সব ত্যাগ করতে হবে। সব ত্যাগ করে আপনাকে আপনার মতো করে চলতে হবে, নিজের ডিরেকশন নিজেকে নিতে হবে। কারণ আপনার উপদেশ, আপনার পরামর্শ আপনাকে কাজে লাগবে, অন্য কেউ দেবে না। আপনি যতটা উপরে উঠতে চাইবেন, তত আপনাকে নিচের দিকে নামাবে। আপনি এই বাধাগুলো পেরিয়ে সামনের দিকে গেলে সফলতা আপনার নিশ্চিত। ধৈর্য, ধৈর্য জিনিসটাই সফলতা কাজ করে মানুষের। দয়া করে আমার এই কথাগুলো হয়তো আপনাদের সাথে মিলে যাইতেই পারে। আপনারা আমার ভিডিওটা like, comment, share করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সবসময় পাশে পাবেন। কারণ আমি সবাইকে সহযোগিতা করতে চাই, সবার সহযোগিতা পেতে চাই। আপনারা আমার ভিডিওটা দেখেন, আমি এক জায়গায় এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি আপনাদেরকে নিয়ে। আপনাদেরকে আমার মনের কথাগুলো, মনের আবেগগুলো, মনের কষ্টগুলো বোঝানোর চেষ্টা করতেছি। ভাই, এই সমাজে চলতে গেলে মানুষ মানুষের দরকার আছে। এই সমাজে চলতে গেলে একে অপরের সহযোগিতা দরকার আছে। আপনি যদি আমার সহযোগিতা না করেন, কোনো সমস্যা নাই, আপনাকে অন্য কেউ সহযোগিতা করবে, অন্য কেউ আপনাকে সহযোগিতা করবে, আপনিও তাকে সহযোগিতা করবেন। এভাবেই মানুষ মানুষের সাথে তাল মিলিয়ে চলতে থাকে সমাজে। ভাই, মনে কিছু নেবেন না ভাই, আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমার জীবনে অনেক কষ্ট আছে ভাই। আমি কষ্টের কথাগুলো আপনাদের মাঝে একটু বলতে চাই। আমি মনে করুন সেভাবে চলতে পারি না, আমি সবার কাছে অবহেলিত, ঠাট্টা তামাশা, অনেক ভোগান্তি আছি ভাই। আমি এই ইউটিউব জগতে এসেছি আপনাদের ভালোবাসা পাওয়ার আশায়, ভালোবাসা দেওয়ার আশায়। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকবেন। সবসময় আমার ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবেন। আমি আপনাদের সবসময় ভিডিও দেখব, লাইক, কমেন্ট, সাপোর্ট, শেয়ার সব করে দেবো ইনশাআল্লাহ। এটা কথাই নয়, আমি কাজে বিশ্বাসী। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ।